আমরা ai দিয়ে ভিডিও বানাতে যাই, আমাদের সামনে একটাই প্রবলেম আসে যে কারণে আমরা দীর্ঘদিন ধরে ai দিয়ে ভিডিও তৈরি করতে পারি না, সেটা হচ্ছে ক্রেডিটের প্রবলেম। শুরুতে তো সমস্ত ওয়েবসাইট আমাদের একটা টোকেন দিয়ে থাকে, যে ক্রেডিট দিয়ে আমরা কিছু ভিডিও তৈরি করতে পারি, আর যখন শেষ হয়ে যায় তখন প্রায় সমস্ত ওয়েবসাইট আপনার কাছ থেকে টাকা চাইতে থাকে, অর্থাৎ একটা সাবস্ক্রিপশন চার্জ আপনার কাছ থেকে ডিম্যান্ড করে। সেই জন্য আজকের ভিডিওতে আপনাদের সামনে এমন একটা ওয়েবসাইটের কথা উল্লেখ করব, যেই ওয়েবসাইট দিয়ে আপনি ফ্রিতে আনলিমিটেড ইমেজ এবং ভিডিও তৈরি করতে পারবেন। শুধু তাই নয়, স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে আপনি বাংলাতে এআই ভয়েসওভার তৈরি করতে পারবেন। একটা কমপ্লিট ভিডিও, ইমেজ, ভিডিও এবং তার ভয়েসওভার সমস্ত কিছু তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। তাহলে আর দেরি কেন, চলুন সরাসরি চলে যাই আমরা ভিডিওতে। আর শুরুতেই দেখে নিই যে এই ধরনের ভাইরাল ভিডিও
এখানে গৌরী নামের একটি গরু ছিল, যেটি প্রতিদিন দশ হাজার লিটার দুধ দিত। রমিজ মিয়া সেই দুধ আর আমের রস দিয়ে বড়লোক হওয়ার স্বপ্ন দেখ।
যদি আপনি তৈরি করতে চান, তাহলে এই ধরনের একটা ভাইরাল স্ক্রিপ্ট আপনি কিভাবে প্রথমে তৈরি করবেন। দেখুন, এই মুহূর্তে ইউটিউবে ভাইরাল এই ধরনের ভিডিওগুলো যদি আমরা তৈরি করতে চাই, তাহলে প্রথমেই আমাদের একটা স্টোরি তৈরি করতে হবে। তৈরি করার জন্য আমরা চ্যাট জিপিটি প্রথমেই লিখব একটি গরু এক শূন্য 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 লিটার দুধ দেয় এবং কৃষক দাঁড়িয়ে দাঁড়িয়ে আমের রস খায়, এমন একটা গল্প লিখে দাও এক শূন্য শূন্য ওয়াটের। এটাকে লিখে আমরা এই জেনারেট বাটনে প্রেস করলেই আমাদের এই ধরনের একটা গল্প লিখে দেবে, যা থেকে এই গল্পটিকে নেওয়ার পরে এবার আমাদের এখানে সেকেন্ড প্রম্পট লিখতে হবে। আমরা লিখো প্রতিটি দৃশ্যের জন্য একটি করে three D four K image জেনারেশনের জন্য প্রম্পট দেওয়া হলো। যদিও আমরা যে সাইট থেকে এবার ইমেজ তৈরি করব সেখানে আসপেক্ট রেশিও খুব একটা এফেক্ট ফেলে না, তবুও আপনি যদি চান প্রম্পটের মধ্যে এগুলোকে রাখতে পারেন। লেখার পরে জেনারেট বাটনে প্রেস করে দিলেই কিন্তু দেখুন এটি আপনাকে সুন্দরভাবে এক একটি দৃশ্যকে জেনারেট করে দেবে এবং প্রতিটি দৃশ্যের জন্য এক একটি করে ইমেজ প্রম্পট আপনাকে লিখে দেবে। ফর্মগুলো আমরা পেয়ে গেলে এবার গুগলে আমরা সার্চ করব মেটাডাটা লিখে সার্চ করলেই আমরা এই ওয়েবসাইটে গিয়ে পেজ ওপেন হয়ে গেলে আপনি এখানে ফেসবুকের যে প্রোফাইল রয়েছে বা জিমেইল অ্যাড্রেস রয়েছে সেটি সেটি দিয়ে আপনি খুব সহজেই এখানে সাইন আপ করে নিতে পারবেন। এখানে কমপ্লিট করে নিলেই আপনি এই ধরনের একটা ইন্টারফেস দেখতে পাবেন। আর এখানে দেখুন জেনারেট বক্স রয়েছে, বক্সের মধ্যে যেটি থেকে যে ফর্মগুলো ইমেজগুলো আমরা পেয়েছি সেই ইমেজগুলোকে একের পর এক কপি করতে হবে আর এখানে আমাদের পেস্ট করতে হবে। এসব চ্যাট জিপিটি থেকে আমাদের প্রথম প্রম্পট যাকে আমরা এখান থেকে কপি করে নেব, এখানে পেস্ট করে জেনারেট বাটনে প্রেস করে দিলেই দেখুন এই ওয়েবসাইটে আপনাকে কত সুন্দর হাই কোয়ালিটির ইমেজ জেনারেট করে দিচ্ছে। আমার মনে হয় অনেক পেইড ওয়েবসাইট রয়েছে যারা এত হাই কোয়ালিটির ইমেজ জেনারেট করে দিতে পারবে না, সেটা আপনি পাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে আপনার ইমেজগুলোকে প্রপারলি দেখার জন্য।
ইমেজগুলো প্রেস করলেই কিন্তু এই ওয়েবসাইটটা আপনার ইমেজগুলোকে লার্জ স্কেলে দেখাবে এবং প্রত্যেকটি ইমেজকে আপনি দেখুন কত হাই কোয়ালিটির ইমেজ এটা জেনারেট করে দিয়েছে। আপনাকে যে ইমেজ ফ্রন্টগুলো লিখে দিয়েছে প্রত্যেকটি দৃশ্যের জন্য সেই ইমেজ ফরম্যাট গুলোকে এখান থেকে কপি করুন। এই ওয়েবসাইটের নিচের অংশে পেস্ট করে আপনি জেনারেট বাটনে প্রেস করে একের পর এক প্রত্যেকটা ইমেজ জেনারেট করে নিন। এভাবে এই ওয়েবসাইট আপনাকে প্রত্যেকটা প্রম্পটের জন্য চারটি করে ইমেজ জেনারেট করে দেবে। এই চারটি ইমেজের মধ্য থেকে যে ইমেজটি আপনার পছন্দ সেই ইমেজটিকে ডাউনলোড করবার জন্য জাস্ট এই বাটনটিতে প্রেস করতে পারেন। এখান থেকে ইমেজ ডাউনলোড করবার জন্য খুব একটা প্রয়োজন হবে না। আমরা যেটা করব, চ্যাট জিপিটি আমাদের যে সমস্ত ইমেজ ফরম্যাটগুলো দিয়েছে প্রত্যেকটা ইমেজ সম্পর্কে এখানে আমরা পেস্ট করব আর সেগুলোকে জেনারেট করে একের পর এক প্রত্যেকটা ইমেজ আমরা জেনারেট করে নেব। এরপরে আমরা দেখাব যে কিভাবে আপনি এই ইমেজগুলো দিয়ে ফ্রিতে ভিডিও তৈরি করবেন। কনভার্ট করা আরও সহজ, আর সেজন্য আপনি যে ইমেজ থেকে ভিডিওতে কনভার্ট করতে চান আপনার পছন্দের ইমেজটিকে আপনি জাস্ট এখান থেকে সিলেক্ট করুন, তাহলে আপনি নিচে এখান থেকে অ্যানিমেট অপশনটিকে পেয়ে যাবেন। এই অ্যানিমেট বাটনটিতে যদি আপনি প্রেস করে দেন কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে এই মেটেরিয়াল আপনার এই ইমেজটিকে ভিডিওতে কনভার্ট করে দিচ্ছে। এত ফাস্ট, এত দ্রুত ইমেজ জেনারেট এবং ভিডিও জেনারেটর বোধহয় অন্য কোনো ওয়েবসাইটের মাধ্যমে আপনি পাবেন না। আমাদের এই ভিডিওটিকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য আমরা এই বাটনটিতে প্রেস করব আর এখানে প্রেস করে আমাদের ভিডিওটিকে অনায়াসে আমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারি। এভাবে আপনি আপনার প্রত্যেকটা প্রয়োজনীয় ইমেজকে এখান থেকে ভিডিওতে কনভার্ট করে নিন। জাস্ট এক ক্লিকে অ্যানিমেট বাটনে প্রেস করে প্রত্যেকটা ভিডিও জেনারেট হয়ে যাবার পরে এবার আমাদের এই ছোট ছোট ভিডিও ক্লিপগুলোকে মার্জ করে একটা কমপ্লিট শর্ট ভিডিও তৈরি করতে হবে। আর সেজন্য আমাদের প্রথমেই প্রয়োজন হবে যে স্টোরিটা আমরা যে চ্যাট জিপিটি দিয়ে তৈরি করেছি সেই স্টোরির একটা ভয়েস ওভার। এর জন্য আমরা ব্যবহার করব গুগল এআই স্টুডিও। ক্রোম ব্রাউজারে আপনি গুগল লিখে সার্চ করলে আপনি এই ওয়েবসাইটটিকে পেয়ে যাবেন। আপনি এখানে ইজিলি আপনার জিমেইল অ্যাড্রেস দিয়ে সাইন আপ করুন। আপনি সাইন আপ করে নিলে আপনার ইন্টারফেসটি এরকম লাগবে। প্রথমেই ফ্রিল্যান্সিং এর উপর প্রেস করুন। প্রেস করলে আপনার সামনে অনেকগুলো টুলস চলে আসবে। এখান থেকে এই স্ট্রিম টুলটিকে আপনি সিলেক্ট করে নিন। প্রেস করলেই আপনার সামনে একটা নতুন চ্যাট বক্স ওপেন হয়ে যাবে। এই বক্সের মধ্যে চ্যাট ডিভিডিতে আমরা যে ছবিটি তৈরি করেছি এটাকে কপি করে এখানে পেস্ট করতে হবে। তার নিচে একটা ছোট্ট ফরম্যাট লিখুন। গল্পটিকে ন্যাচারাল বাংলা উচ্চারণে একটি ভয়েস ওভার স্ক্রিপ্টে পরিণত করো। এটাকে লিখে আপনি যদি জেনারেট বাটনে প্রেস করেন, গুগল এআই স্টুডিও আপনার এই স্ক্রিপ্টটিকে কিছুক্ষণের মধ্যেই একটা অডিওতে কনভার্ট করে দেবে। এক্সাক্টলি এভাবেই সব সময় এই স্ক্রিপ্টটিকে স্বাভাবিক বাংলা।
এখানে গৌরী নামের একটি গরু ছিল যেটি প্রতিদিন দশ হাজার লিটার দুধ দিত।
রমিজ মিয়া সেই দুধ আর আমের রস দিয়ে বড়লোক হওয়ার স্বপ্ন দেখতেন। একজন সাংবাদিক এসে এত দুধ দেওয়ার কারণ জানতে চাইলেন, আর রমিজ মিয়া বললেন, ভালোবাসাই এর কারণ। এতে সবাই বুঝতে পারল যে মায়া মমতারও অনেক ক্ষমতা।
আর এই অডিওটাকে ডাউনলোড করবার জন্য জাস্ট এই থ্রি ডটস এর উপরে প্রেস করুন, আর এখানে প্রেস করলেই ডাউনলোড বাটনটি আপনি পেয়ে যাবেন ইজিলি। এখান থেকে আপনি এটাকে ডাউনলোড করে নিতে পারবেন। ভিডিওটার শুরুতে যে অপ্রয়োজনীয় অংশগুলো রয়েছে সেগুলোকে আমাদের একটু ট্রিম করে বাদ দিয়ে দিতে হবে। এর জন্য আপনি গুগল ক্রোম ব্রাউজারে টাইপ করুন অডিও কাটার লিখে আপনার সামনে অনেক ওয়েবসাইট চলে আসবে। এখান থেকে যে কোনো একটা ওয়েবসাইটকে আপনি সিলেক্ট করে নিতে পারেন। আর যে কোনো ওয়েবসাইটকে সিলেক্ট করে নেবার পরে এভাবেই আপনি এখানে ওপেন ফাইল অপশন থেকে আপনার ফাইলটাকে সিলেক্ট করে নিন। সিলেক্ট হয়ে গেলে এক্স্যাক্টলি যে অংশটুকু নিয়ে আপনি রাখতে চান সেই অংশটিকে এভাবে জাস্ট সিলেক্ট করে নিন। আর সেই অংশটিকে সিলেক্ট করে নেবার পরে নিচে দেখুন এখানে একটা সেভ বাটন রয়েছে। সেভ বাটনে প্রেস করে আপনার প্রয়োজনীয় অডিওটাকে আপনি এখান থেকে নিয়ে নিন। ভিডিওটা অটোমেটিকলি আপনার ডিভাইসের মধ্যে সেভ হয়ে যাবে। এবার আমরা যে ভিডিওগুলোকে তৈরি করেছি সেই ভিডিওগুলোর সঙ্গে এই অডিওটাকে মার্জ করে আমাদের ভিডিও তৈরি করতে হবে। এই ভিডিওটা তৈরি করবার জন্য আমরা সরাসরি চলে যাব ইনস্ট ওপেন হয়ে গেলেই নিউ প্রজেক্ট অপশনটিতে প্রেস করুন। আর এখান থেকে আপনি যে ভিডিও তৈরি করেছেন সেই ভিডিওগুলোকে এখান থেকে সিলেক্ট করে নিন। ভিডিওগুলি সিলেক্ট হয়ে গেলে নিচে এই অ্যাড বাটনটিতে প্রেস করুন। প্রেস করলেই ভিডিওগুলো আপনার টাইমলাইনের মধ্যে চলে আসবে। এবার এই ভিডিওগুলোর অ্যাসপেক্ট রেশিও আপনাকে পরিবর্তন করতে হবে। আসপেক্ট রেশিও পরিবর্তন করবার জন্য নিচে দেখুন একটা রেডিও বাটন রয়েছে। এই বাটন থেকে প্রেস করুন। এখান থেকে আপনি nine to sixteen A aspect ratio select করুন এবং এখান থেকে আপনার ভিডিওগুলোকে একটু জুম করে আপনার স্ক্রিনের মধ্যে ফিট করে দিন। প্রত্যেকটি ভিডিওকে একটু স্ক্রিনের উপর ড্র্যাগ করলেই কিন্তু আপনার ভিডিওগুলো জুম হয়ে আপনার স্ক্রিনের উপরে ফিট হয়ে যাবে। প্রত্যেকটি ভিডিও এইভাবে ফিট করে দেবার পরে এবার এই ভিডিওর সঙ্গে আমাদের অডিওটাকে যুক্ত করতে হবে। যুক্ত করার জন্য নিচে এখানে দেখুন সাউন্ড বাটন, সাউন্ড বাটনে প্রেস করুন। আপনি এখান থেকে ফ্রম ডিভাইস অপশনটিতে প্রেস করলে আপনার যে অডিও ফাইলটি রয়েছে সেই ফাইলটিকে আপনি এখান থেকে সিলেক্ট করে নিন। এখানে চলে এলেই আপনার ফাইলটি আপনার ভিডিওর সঙ্গে মার্জ করা যাবে। ভিডিওটির এডিটিং কমপ্লিট হয়ে গেলে একটি পিক্সেল রেশিওতে এটাকে সিলেক্ট করে আপনার ভিডিওটিকে রেন্ডারিং এর জন্য এই বাটনটিতে প্রেস করুন। এখানে প্রেস করলেই সরাসরি ভিডিওটি কমপ্লিট। ভিডিওটি আপনার ডিভাইসের মধ্যে এক্সপোর্ট হয়ে যাবে। আপনি ফ্রিতেই এআই ভিডিও তৈরি করে আপনার একটি ডেডিকেটেড চ্যানেলের মধ্যে যদি নিয়মিত আপলোড করতে থাকেন, ডেফিনেটলি আপনার চ্যানেলের ভিডিও যে কোনো সময় ভাইরাল হয়ে যেতে পারে। বন্ধুরা, আজকের মুন্ডুটা কেমন লাগল জানতে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক বাটনে প্রেস করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকে যাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন।